হর হর mahadev, জয় শিবশম্ভু। দু হাজার পঁচিশ সালে ফলদায়ী সোমবার ঠিক কয়টি পড়েছে, সেই সোমবারগুলি কিভাবে পালন করবেন, কোন কোন কার্যগুলি এই শ্রাবণ মাস জুড়ে করবেন এবং কোন কোন কার্যগুলি এই শ্রাবণ মাসে একদমই ভুলেও করতে নেই। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে মহাদেবের কৃপায় অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে চলছে শ্রাবণ মাস, আর আজকে শ্রাবণ মাসের সবচেয়ে বড় প্রথম সোমবার। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাসের মাহাত্ম্য এবং গুরুত্ব অনেক বেশি, কারণ এই শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। আর এই শ্রাবণ মাসে মাহাত্ম্য আমাদের কাছে যেমন বেশি, তেমন এই শ্রাবণ মাসের সোমবারগুলিরও মাহাত্ম্য আমাদের কাছে অনেক বেশি। এই শ্রাবণ মাসকে আমাদের বাবা মহাদেবের মাস হিসাবে মনে করা হয়। মানা হয়ে থাকে শ্রাবণ মাস মা বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে বাবা মহাদেবের ভক্তি ভরে পূজা করলে স্বয়ং বাবা মহাদেব তার ভক্তদের ওপর সন্তুষ্ট হয়ে তাদের সকল মনস্কামনা পূর্ণ করে। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো এই দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে সোমবার কয়টি পড়েছে এবং সেই সোমবারগুলিতে আপনারা কোন কার্যগুলি করবেন না এবং কোন কাজগুলি অবশ্যই করবেন এবং পুরো শ্রাবণ মাস জুড়ে আপনাদের কোন কাজগুলি করা একদমই উচিত নয়, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হয়েছে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং শ্রাবণ মাস শেষ হবে দু হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট এবং বাংলার একত্রিশে শ্রাবণ। এই ক্ষেত্রে প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এবং বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ।
তৃতীয় শ্রাবণ পড়েছে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল এবং চতুর্থ সোমবার পড়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। বন্ধুরা, আমরা জেনে নিলাম যে শ্রাবণ মাসের যে চারটি ফলদায়ী সোমবার রয়েছে তার ব্যাপারে। এবার জেনে নেব যে কেন এই শ্রাবণ মাস আমাদের হিন্দু ধর্মে এতটা গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে মাতা পার্বতী যখন মহাদেবের জন্য তপস্যা করেন সতী দেহ ত্যাগ করার পর, তখন বাবা মহাদেব মাতা পার্বতীর দীর্ঘ তপস্যার পর তার ডাকে সাড়া দিয়েছিল এই শ্রাবণ মাসে এবং বিবাহের জন্য রাজিও হয়েছিল এই শ্রাবণ মাসে। তাই জন্য এই শ্রাবণ মাসটি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। আর পুরাণ শাস্ত্র মতে বহুকাল আগে যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন যে হলাহল বিষ সমুদ্র থেকে উঠে এসেছিল তা বাবা মহাদেব পান করেছিলেন গোটা বিশ্বকে রক্ষা করার জন্য, যার ফলে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেছিল, তাই মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। সমস্ত দেবগণ এই বিষের প্রভাব মহাদেবের ওপর থেকে কমানোর জন্য মহাদেবের মাথায় গঙ্গার জল অর্পণ করেন। তাই জন্য এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজার সময় গঙ্গার জল অর্পণ করা হয়। এই কারণে সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে যদি কোনো ভক্ত তার ভক্তি ভরে শ্রদ্ধা ভরে বাবা মহাদেব এবং মাতা পার্বতীর পূজা অর্চনা করে, তাহলে তার সমস্ত মনস্কামনা বাবা মহাদেব পূরণ করে। বন্ধুরা, এবার আপনাদের জানাবো এই সম্পূর্ণ শ্রাবণ মাস বিশেষত এই চারটি সোমবারে আপনারা কোন কাজগুলি করবেন এবং কোন কার্যগুলি ভুলেও করবেন না। প্রথমত, সোমবারগুলিতে ভুলেও কখনো সাদা শিবলিঙ্গ আনবেন না। সাদা শিবলিঙ্গ বাড়িতে আনবেনও না। বাড়িতে সর্বদা কালো যে শিবলিঙ্গ রয়েছে তার পূজা করবেন এবং বাড়িতে যখন ঠাকুর ঘরে শিব পূজা করবেন, যে শিব ঠাকুরটির বা লিঙ্গটির পূজা করবেন সেটি ছাড়া অন্য কোনো শিবের চিত্রপট আপনি রাখবেন না। শিবলিঙ্গকে কখনো মাটির ওপর বা সানের ওপর রাখবেন না, কখনো কোনো আসন বা পাত্রের ওপর রাখবেন। শিবলিঙ্গকে সর্বদা উত্তর দিকে মুখ করে রাখবেন এবং শিবলিঙ্গর ওপর জল ঢালার সময় কখনো স্টিলের পাত্র দিয়ে জল ঢালবেন না। সর্বদা মনে রাখবেন, তামা বা পিতলের পাত্র দিয়েই শিবের মাথায় জল ঢালতে হয়।
আর একটি জিনিস আপনারা খেয়াল রাখবেন, বাবা মহাদেবের পূজার সময় ভুলেও কখনো শঙ্খ বাজানো বা শঙ্খর ধ্বনি করা উচিত নয়। তাই শঙ্খ দিয়ে জল অর্পণও শিব পূজায় করবেন না। এছাড়াও শিবলিঙ্গতে কখনো হলুদ, সিঁদুর, কেতকী ফুল এগুলি অর্পণ করবেন না। শিব পূজাতে সর্বদা বিল্বপত্র এবং দূর্বা অর্পণ করবেন। তুলসী পাতাও কিন্তু শিব পূজাতে অর্পণ করবেন না। ভগবান শিব একটিমাত্র বিল্বপত্রতেই কিন্তু সন্তুষ্ট হয়ে যান। আর এক জিনিস খেয়াল রাখবেন, সোমবারগুলি করার ক্ষেত্রে কিন্তু কখনোই তামসিক বা আমিষ জাতীয় খাদ্য আপনারা গ্রহণ করবেন না। সর্বদা সাত্ত্বিক খাদ্য গ্রহণ করার চেষ্টা করবেন এবং প্রতিটি সোমবারে বাবার মাথায় দুধ ও গঙ্গার জল অর্পণ করার চেষ্টা করবেন এবং এই দিনগুলিতে অবশ্যই একটি করে বেলফল এবং ধুতরা ফুল বাবা মহাদেবের মাথায় অর্পণ করবেন। এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হবে। এর সাথে অখণ্ড আতপ চাল আপনারা অর্পণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন যে এই সম্পূর্ণ শ্রাবণ মাসে আপনারা কোনগুলি করবেন এবং কী কার্য করবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে মন দিয়ে ভক্তি ভরে শিবের পূজা করুন, সোমবারগুলি সঠিকভাবে পালন করুন, দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রত্যেকে ভালো থাকবেন, সবার ভালো করবেন। নমস্কার, ধন্যবাদ।